বাংলাদেশের চিন্ময় মহাপ্রভুর গ্রেফতারির দাবিতে উত্তাল রাজ্য সাম্প্রতিক বাংলাদেশে ইস্কনের সনাতনী চিন্ময় প্রভুর মুক্তির দাবিতে উত্তর চব্বিশ পরগনা জেলার ছাত্র ফেডারেশনের উদ্যোগে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হল নৈহাটি সিপিএম এরিয়া লোকাল কমিটির কার্যালয় থেকে শুরু হয়ে অরবিন্দ রোড হয়ে গিয়ে স্টেশনের সম্মুখে শেষ হয় মিছিলটি এই বিক্ষোভ মিছিলে ছাত্র ফেডারেশনের নেতৃত্ব সহ কর্মীরা উপস্থিত ছিলেন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উত্তর চব্বিশ পরগনা জেলা ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক আকাশ কর বলেন অবিলম্বে বাংলাদেশ সরকারকে হিন্দুদের দায়িত্ব নেওয়ার পাশাপাশি পরিস্থিতি স্বাভাবিক করে তুলতে হবে বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো প্রান্তের সংখ্যালঘু নিপীড়িত মানুষের উপর আক্রমণের বিরুদ্ধে ভারতের ছাত্র ফেডারেশন বামপন্থীরা আজীবন লড়েছে আজও লড়ছে কালো লড় আমাদের আজকের মিছিল বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র যেখানে যে সংখ্যালঘু তার উপর যেরকম নির্যাতন যা কিছু তাদের উপর অত্যাচার তার বিরুদ্ধে আমাদের লড়াই সেই লড়াইয়ের অংশ হিসাবেই আজকের এই মিছিল কারণ এটাই আপনারা জানেন বাংলাদেশে এই ঘটনাটা আমাদের ঘটছে আমাদের প্রতিবেশী দেশ বিশেষ করে পশ্চিম বাংলার একেবারে আমাদের আমরা নিজেদেরই অংশ হিসাবে হৃদয়ের অংশ হিসাবে মনে করি বাংলাদেশকে সেই বাংলাদেশের আজকের এই অবস্থা আমাদের ভালো লাগছে না রাজনৈতিক অস্থিরতা তো আছেই তার সাথে আমরা দেখছি সংখ্যালঘু বলতে শুধুমাত্র যে ওখানে হিন্দুরা তো আক্রান্ত হচ্ছেই আমরা দেখছি আহমেদিয়া সম্প্রদায়ের মানুষ মুসলমান মানুষের মধ্যে যারা যারা কোনো রকম কোন রাজনৈতিক আন্দোলন ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার দিকে এরা গেছে এই পরিস্থিতি আমাদের ভালো লাগছে না তার বিরুদ্ধে বটেই আমাদের দেশেও যেখানে যত রকমভাবে সংখ্যালঘুদের উপর নিপীড়িত মানুষের উপর আক্রমণ তার সব বিরুদ্ধে আমরা এই মিছিল করছি লড়াই করছি আমাদের কথাটা হচ্ছে বামপন্থীরা পৃথিবীর একমাত্র রাজনৈতিক শক্তি যারা যে কোনো জায়গায় জায়গা নির্বিশেষে সময় নির্বিশেষে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যে কোনো মৌলবাদের বিরুদ্ধে যে কোনো সাম্প্রদায়িকতার বিরুদ্ধে আছে অন্য যারা অনেক ডায়লগবাজি করছে অন্য যারা অনেক কথাবার্তা বলছে তারা পক্ষ বেছে নেয় তারা কখনো এই মৌলবাদের বিরুদ্ধে চুপ করে থাকে কখনও আরেক মৌলবাদের বিরুদ্ধে চুপ করে থাকে সব মৌলবাদের বিরুদ্ধে বলেন সেটা সিপিএম এর নেতাদের জিজ্ঞাসা করুন সেটা সিপিএম অবশ্যই নামছে এসএফআই এসএফআই এর মতো করে নামবে সিপিআইএম সিপিএম এর মতো করে নামবে সিপিএমের নেতারা যাদের আমরা চিনি সিপিএমের নেতা বলতে তারা বিবৃতি দিয়েছেন তারাও নিশ্চয়ই প্রয়োজন অনুযায়ী নামবেন এসএফআই বামপন্থীরা তারা প্রতিদিন প্রতিটি সময় এটাই আমাদের রাজনীতি মৌলবাদের বিরুদ্ধে মৌলবাদকে ধ্বংস করার লড়াই আমরা করি সেই দাবিতেই আজকের মিছিল বাংলাদেশে এই অস্থিরতা বন্ধ করতে হবে সেই দেশের তত্ত্বাবধায়ক সরকার তাদের দায়িত্ব নিতে হবে ভারত সরকারকেও তার প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে দরকার হয়ে হস্তক্ষেপ করতে হবে এই অত্যাচার এই অসভ্যতা থামানোর জন্য একই সাথে ভারতবর্ষেরও যেখানে যেখানে আক্রান্ত হচ্ছেন মানুষ সেটা উত্তরপ্রদেশ হতে পারেন পশ্চিমবাংলায় হতে পারেন যে কোনো জায়গায় হতে পারেন সংখ্যালঘু মানুষ ধর্মের ভিত্তিতে ধর্মের পরিচয় আমরা তার বিরোধিতা করছি ধর্মের পরিচয় মানুষ আক্রান্ত হতে পারেন আমাদের পরিষ্কার কথাটা আমি যা বলেছি আবার আপনাদের সেটাই বলছি পৃথিবীর যে কোনো প্রান্তে সংখ্যালঘু মানুষ ধর্মের পরিচয়ে যদি আক্রান্ত হন নিপীড়িত হন সরকারের দ্বারা আক্রান্ত হন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় সরকারের তরফে আমরা তার বিরুদ্ধে আমরা তার প্রতিবাদ করছি পৃথিবীর সর্বত্র আমাদের একই কথা পৃথিবীর যে কোনো দেশে যে নৈহাটি থেকে রিপোর্ট চ্যানেল সেভেন